আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আমরা পৌঁছে গেছি নিউ টাউনের মেলা প্রাঙ্গণে। নিউ টাউনের মেলা প্রাঙ্গণে একটা মেলা হচ্ছে, যে মেলাটার নাম Saras Mela. এটা কুড়িতম Saras Mela. এই চার বছর ধরে নিউ টাউনে হচ্ছে। এর আগে এটা সল্টলেকে হতো। চলুন আমরা একটু মেলাটায় ঢুকি, মেলাটায় ঢুকে দেখে নিই যে মেলায় কি কি পাওয়া যাচ্ছে।
এই সরস মেলাটা আরম্ভ হয়েছে কিন্তু কুড়ি তারিখ থেকে, আমরা পাঁচ দিন দেরি হয়ে গেল, আজকে পঁচিশ তারিখ। আজকে এসছি আমরা এই মেলাতে। এই মেলা চলবে সেকেন্ড জানুয়ারি অবধি। মেলার ভেতর খুবই জমজমাট যেন সামনে থেকে মনে হলো। চলুন দেখি ভেতরে কি কি আছে।
এটাই মেলার মেন গেট। চলুন মেলার মেন গেট নিয়ে ঢুকে যাই। সামনে গাড়ি আসছে, দেখে আসিস।
আবার কি ভাষা?
আজকের আকাশটা ভীষণ সুন্দর। মেলায় ঢুকে পড়েছি। মেলায় মেলায় তো প্রচুর স্টল, একটা একটা করে দেখতে হবে, কিন্তু সব কিছু দেখা যাবে কিনা সন্দেহ আছে। তবু মেলায় যা পাওয়া যাচ্ছে টুকটাক আমরা দেখে নিচ্ছি। পঁচিশে ডিসেম্বর যদিও আজকে ছুটির দিন, কিন্তু এখন বেজে গেছে প্রায় চারটে, সেরকম ভিড় নেই। অনেক লোক ডাইভার্টেড হয়ে গেছে, অনেক পিকনিক বা অনেক অনেক জায়গায় ঘুরতে গেছে। যাই হোক, মেলাটা খুব ভালো হয়। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। পরে আমরা একটা ফুড কোর্ট আছে, সেখানেও যাব।
অনেকগুলো এখানে শাড়ির দোকান আছে দেখতে পাচ্ছি, হাওড়ার আছে, বাঁকুড়ার আছে, ওদিকে কি আছে বীরভূম, চোখে অতটা দেখতেও পাচ্ছি না। ভেতরে কি আছে দেখি একটুখানি গিয়ে, কি শাড়ি আছে এখানে। শাড়ি আছে, জ্যাকেটটাও সুন্দর, দেখি জ্যাকেটটা। এগুলো হাফ স্লিপও আছে কি গো? এটা দেখতে কেমন? হ্যাঁ, ওই জ্যাকেটের মতন আর কি, জ্যাকেটই বলতে গেলে। আর কাঁথার ফুল না, কাঁথার ফুল স্লিভ হবে না, হাফ স্লিভ হবে। আর এই থ্রি কোয়ার্টার, হ্যাঁ ওই তো বললাম, আর থ্রি কোয়ার্টার্স আছে। এটা রেশম চেক না এই পাশেরটা? এটা কি দাম আছে? হ্যাঁ পাখাটা। আচ্ছা আচ্ছা, কি দাম আছে ওটা? একুশশো। কাজ।
এগুলো কি টেবিল ক্লথ গো? যেখানে সব টেবিল ক্লথ।
টেবিল ক্লথ, এটা ডবল বেড,
আচ্ছা, আর এই এইটা কি গো? কাট কাটওয়ার্কের শাড়ি? হ্যাঁ, ওটা শাড়ি, শাল কি বলছো? শাড়ি। আচ্ছা, গাছ লাগাবার পট। এটা কি দাম আছে গো?
फाइव हंड्रेड, पाँच सौ।
पाँच सौ रुपया। मिट्टी का है क्या? टेराकोटा का है। মাটিরই ওটাকে ওই পুড়িয়ে দিয়ে করে।
পুড়িয়ে
ये बाहर रखने से बरसात वगैरह में रंग खराब हो जाएगा क्या? वॉशेबल है तो ये मोड़ा को भी गार्डन में रखने से कुछ नहीं होगा?
আছে দেখেছো, এগুলো সবসময় ইউজ করি।
হ্যাঁ,
ওই ওইটা ওই পাটি, এগুলো একশো টাকা।
এটা কি দাম আছে?
আর সেটা আছে একশো ষাট টাকা করে, দেড়শো টাকা করে।
এগুলো শাড়ির ওপর ভালো লাগে, শাড়ির ওপর ভালো লাগে।
শাড়ির উপর ভালো, খারাপ লাগছে না, ভালোই লাগছে, তাই না?
হ্যাঁ,
এই মেলার ভিতরে একটা মিষ্টি হাব আছে, চলুন দেখে নেই এই মিষ্টি হাবে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, নলিন চন্দ্র।
চলো সন্দেশ খাই।
আর কি কি আছে এখানে? না, মিঠাই, আবার অনেক রকম মিষ্টি আছে তো। পাটি সাপটা নেই।
দেখি ধরো না।
আর এইটা কি গো? হ্যাঁ, এই পাশেরটা, শেষেরটা সানারি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কত করে দাম জিজ্ঞেস করো না, কত করে এটা?
কোনটা? পঁচিশ টাকা।
দাও না একটা দাও খাই। হ্যাঁ না, কাটো না, কাটো।
মিষ্টিটা খুব সফট, দেখো।
হ্যাঁ ওই তো বললাম, আমাদের যে রসমালাই আছে না, ওইরকমই কেক,
হ্যাঁ, খেয়ে বলি, খেয়ে বলি।
চড়া টাইপের। না খেয়ে কিছু বলা যায় মিষ্টি ভালো কি খারাপ?
বাহ,
হ্যাঁ ভালো।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ আরে তো আমি খাই।
খাও খাও খাও, তুমিও খাও একটু, কাটু একটু খাও, খুবই ভালো। পেঁড়া, চুষি পিঠে, পাটি সাপটা,
ওই দিকটা দেখ না, ওই দিকটা কি আছে? কোথা পাটি সাপ?
ওই যে ওখানটা পাটি সাপটাও আছে। বাহ, সম্পূর্ণটাই বোধহয় হস্তশিল্প।
Jute, a natural fibre also known and golden fibre. কিন্তু এটা সেলের জন্য কি?
হ্যাঁ,
এটা কি বিক্রির জন্য? ম্যাডাম এগুলো কি শুধু দেখার? আচ্ছা, এগুলো কোনোটা সেল নয়।
দেখার কিন্তু সেম জিনিস আপনি পেয়ে যাবেন ওখানে, পুরো মেলা গ্রাউন্ডে পেয়ে যাবেন।
সেটা কোথায় পাবো? ও আচ্ছা, মেলা গ্রাউন্ডেই, মানে এগুলো মেলা গ্রাউন্ডেই আছে, বুঝলে? এটা মেলা গ্রাউন্ডেই আছে, এটা জাস্ট দেখার জন্য করা হয়েছে। দেখে নিয়ে তোমার যেটা পছন্দ মেলা গ্রাউন্ড থেকে নিতে পারবে। এইটা দেখো, এই শোলা, এটা না শোলার তৈরি না?
এই সামনেই স্টল আছে, আপনি ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা শোলা,
একই ছাদের নিচে সব
বুঝতে পেরেছি, একই ছাদের তলে সব প্রোডাক্টগুলো। এবার এইটা দেখে তুমি অর্ডার করে মানে এখান থেকে কিনতে পারো।
অর্ডার করলে
অর্ডার নয়, কিনতেই পাওয়া যাচ্ছে একই জিনিস।
এখানে পাওয়া যাচ্ছে।
সব জিনিস ওনাদের স্টলে একটা করেছেন আর কি, এখান থেকে দেখে তুমি পছন্দ করে কিনতে পারো। মানে তুমি জানতে পারছো মেলায় এই এই জিনিসগুলো আছে।
একদম আমরা এখান থেকে গাইড করে দিচ্ছি কাস্টমারকে যে তারা ওখানে গেলে ওটা পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখ দেখতে খুব সুন্দর।
এ কত দাম এটা? একটাই একটাই একই কালার, আর কোনো কালার নেই?
ওই তো
দুটো একই কালার, একই রকম।
মেন হচ্ছে এত ভারী, কাঁচাই প্রাণ বেরিয়ে যাবে কাচতে।
হ্যাঁ,
দেখতে খুব সুন্দর।
এটা কি জোড়া জোড়া দাও নাকি মাঝখানে? এই যে, ও তিনটে, এটা জোড়া থাকে,
ও জোড়া আছে না?
জোড়া জোড়া আছে না? আমি তাই আমি তাই বলছি একটা হলে তো ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আমি তাঁতে বানান, তাঁতে করে বানানো না? হ্যাঁ, দেখতে খুবই সুন্দর।
ও তিন তিনটেকে একসঙ্গে জোড়া করে দিয়েছে, ভালো দেখতে।
হুম, খুব সুন্দর দেখতে। রঙও যাবে না বলছেন, একটু ভারী আছে ঠিকই, কিন্তু বিছানার উপর পাতলে দেখতে খুব সুন্দর লাগবে।
এক
এই যে চায়না ডল, চায়না ডল। এই গাছটা না দেখ একদম প্লাস্টিকের মতো লাগে।
পাতাগুলো ঠিক প্লাস্টিকের মতো একদম চকচক করে, মনে হচ্ছে
সামনেই দেখতে পাচ্ছি গাছের একটা বড় প্যাভিলিয়ন। অবশ্য এর মধ্যে অনেকগুলো নার্সারি নিজের নিজের আলাদা আলাদা দোকান করেছেন। এখানে অনেক রকম সেট প্ল্যান্ট আছে, ক্যাকটাস আছে, জবা আছে, গোলাপ আছে, জারবেরা আছে। অনেকগুলো জারবেরার কালার আমি দেখতে পেলাম। তার মধ্যে এখানে একটা দেখুন দেখাচ্ছি গোলাপি রঙের। আর দার্জিলিংয়েরও কিছু ক্যাকটাস নিয়ে এসছেন, শেড প্ল্যান্ট নিয়ে এসছেন।
খুব কম দামেই দেখলাম পাওয়া যাচ্ছে।
এটা একটু অন্য ভ্যারাইটি না আমাদের ওইটা, এটা কি ये क्या दाम है इसका?
আমি একটা লিলির দাম করলাম, পিস লিলি, সেটাও বেশ সস্তায়।
ओ ये पीस लिली, पीस लिली कलर ऐसा हो गया,
তো আপনারা এখানে এসে নিজের পছন্দ মতন শেড প্ল্যান্ট, ফুলের গাছ, পাম, ক্যাকটাস কিনতে পারেন।
बोल रहे हैं तो पीस लिली।
এই গাছের দোকান ছাড়াও মেলাতে আরও অনেক দোকান এসছে। আমরা সবটা দেখে উঠতে পারলাম না, প্রায় এতেই হাঁপিয়ে গেছি। তাই মেলা দেখা আজকে শেষ করলাম। আবার আমাদের সঙ্গে আপনাদের দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আরেকটা কথা, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আজ এখানেই আসছি, শুভরাত্রি।